আমরা গৃহস্থী আপনার কাছে বলতাম, আপনি নিজেই তো দেখলাম ইউটিউবে, কোন জানি দল না তারল, মানে ফ্যান তুললিয়া, ফ্যান তুললিয়া রোয়ার মানুষের দ্বারা গিয়া রোয়া দিতে চান।
পিতাম্বরপুর।
তা আপনার কাছে গৃহস্থীর ব্যাপারে কি বলবো, আপনি নিজেই পারেন। আর এমন একটা ব্যক্তি আছে আমরা দিরাই শাল্লার মাধ্যমে, এটা যারা ইউটিউবে দেখে এরাই ভালো জানে, তারপরেও কিছু কথা বলা লাগে। আমরা গৃহস্থীর কাজে অনেক সময় যে গৃহস্থী করি, সময়ে সার এগুলো পাওয়াটাও একটু মানে দোকানে গেলে 100 টাকা বাড়ায় দিলে ইয়ে আনতে পারে, যয়টা ইচ্ছা ওইটা সার। আর যারা একটু কম দিতে পারে, রেট জানতে চায়, এরা যেমন আজকে না কালকে আন। আমরা গৃহস্থী তো এটাই, সময়ে সারটা পাইতাম, আর সময়ে যা কিছু লাগে সঠিকভাবে পাইতাম। এটাই হলো আমরা কৃষকের বড় দরকার, দরকার না? এটাই তো দরকার। আর আপনার ব্যাপারে আমরা কি বলবো, মনে করেন দিরাই শাল্লা যতটি মিটিং হইতাছে আমরা ইউটিউবে দেখতাছি, ফেসবুকে দেখতাছি, আপনার কাছ থেকে আমরা অনেক কথাগুলো শিখতাছি, মানে যে কথা আমরা জানতাম না, এই কথা আমরা আপনার কাছ থেকে জানতাছি, শিখতাছি।